অবশেষে স্যান্ডি সাহা লাইভে এসে সব ক্লিয়ার করে দিলেন যে আসলে এখানে স্যান্ডি সাহার দোষ নাকি বিডি ইমরানের দোষ। দর্শক শ্রোতা, এর আগে কিন্তু স্যান্ডি সাহা লাইভে এসে সবসময় বিডি ইমরানের দোষ দিত, কিন্তু এখন লাইভে এসে আসলে স্যান্ডি সাহা বিডি ইমরানের দোষ দিয়েছে নাকি তার নিজের দোষ নিজে স্বীকার করেছে, তো তা নিয়ে বিস্তারিত কিছু তথ্য আপনাদেরকে দেওয়া হবে। পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আপনারা সম্পূর্ণ বিষয় জানতে পারবেন এবং সম্পূর্ণ বিষয় বুঝতে পারবেন। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের ছোট্ট চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি করে লাইক করবেন আর ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। দর্শক শ্রোতা, প্রতিদিনের মতো লাইভে এসে আর কি স্যান্ডি সাহা বিডি ইমরানকে নিয়ে কিছু কথা বললেন। তো প্রথমে এসে বলছে যে আসলে bd imran আর আমার মধ্যে যে ঝামেলাটা হয়েছে তো সেটা আর কি একটা বানানো নাটক ছিল, তো এখানে বিডি ইমরানের কোনো দোষ নেই। একটা যে ভিডিও প্রচুর পরিমাণে সাড়া পেয়েছে সোশ্যাল মিডিয়াতে, তো সেইটা ছিল অনেক আগের ভিডিও। তো আপনারা সবাই কম বেশি একটা বিষয় জানেন যে স্যান্ডি সাহা Bangladesh এর যত কন্টেন্ট ক্রিয়েটরের সঙ্গে দেখা করেছে তো সবার সঙ্গে আর কি সে ওই কাজটা করেছে। আপনারা যে পিকচারটা আর কি সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণে সাড়া পাওয়া হয়েছে আর কি, তো সেই পিকচারটা। তো দর্শক শ্রোতা, তো এখানে আর কি যে স্যান্ডি সাহা যে কাজটা করে, তো এই জন্য আর কি সে কোনো মাইন্ড করে না, সে নিজে কোনো মাইন্ড করে না। তো যে কোনো মানুষের সঙ্গে দেখা হলে তার সঙ্গে যদি একটা ভালো সম্পর্ক হয় তো আর কি সে ওই কাজটা করে বসে। তো সেই রকমই আর কি এই বিডি ইমরানের সঙ্গে কাজটা করছে, তো সেটা আর কি ভিন্ন রকমের ছিল। তো সেজন্য লাইভে এসে আর কি সম্পূর্ণ বিষয় সবাইকে জানিয়ে দিল যে কেউ কখনো আর ইমরানকে নিয়ে ট্রোল করবেন না, এমনকি ইমরানের কোনো দোষ দেবেন না। তো সে দেখতেছে যে বিডি ইমরানকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে কি শুরু হয়েছে, তো সেজন্য মূলত আর কি সে লাইভে এসে সম্পূর্ণ বিষয় সবাইকে ক্লিয়ার করে দিলেন যে এখানে কোনো দোষ নেই এই বিডি ইমরানের। বিডি ইমরানের সঙ্গে আমার ভাইয়ের সম্পর্ক, তো আমরা দুজন ভাই, তো তাকে নিয়ে আর কেউ কখনো এই ধরনের ভিডিও করবেন না, আর তাকে সব আগের মতো করে সাপোর্ট করবেন। আরও অনেক কথাবার্তা বলছে, তো আপনারা যদি স্যান্ডি সাহার ভিডিও দেখেন বা বিডি ইমরানের ভিডিও দেখেন তো সম্পূর্ণ বিষয় জানতে পারবেন। তো দর্শক শ্রোতা, এই স্যান্ডি সাহা আর বিডি ইমরানের বিষয়ে কোনো কিছু বলা থাকলে অবশ্যই কমেন্ট করতে পারেন। আর যদি আমাদের ছোট্ট চ্যানেলটি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো তখন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।